ছয় নম্বর প্রশ্নে বলছে যে দেওয়া আছে P A equal to point three, P B point four, P C point two, P A intersection B point two five এবং ঘটনা এ ও সি পরস্পর বর্জিত বা মিউচুয়ালি এক্সক্লুসিভ, বি ও সি হচ্ছে স্বাধীন। তো ঘটনা এ বি সি এর জন্য একটি ভেনচিত্র আঁকুন এবং প্রতিটি অঞ্চলের সম্ভাব্যতা নির্ণয় করুন এবং P A intersection B complement union C এর মান নির্ণয় করুন। মানে এখানে হচ্ছে আপনার এ এর প্রবাবিলিটি, বি এর প্রবাবিলিটি, সি এর প্রবাবিলিটি এবং এ ও বি এর কমন প্রবাবিলিটি যেটা সেটা দেওয়া আছে। আবার বলছে যে এ সি পরস্পর বর্জিত, মানে যদি আপনি এই দুইটার সাথে কোনো সংযোগ থাকবে না, মানে একটা নিলে আর একটা বাদ, আর বি আর সি স্বাধীন। তো এখন এ বি সির জন্য একটা ভেনচিত্র আঁকাতে হবে। তা আমরা এটা ভেনচিত্রটা দেখি। ভেনচিত্রটা দেখতে এরকম হবে, কারণ এ ও সি যেহেতু মিউচুয়ালি এক্সক্লুসিভ, এদের সাথে কোনো কানেকশন থাকবে না। এ আর বি এর কানেকশন থাকবে, বি আর সি এর কানেকশন থাকবে, কিন্তু আপনার এ আর সি এর সাথে কোনো ওভারল্যাপিং হবে না। তো এইটার মানগুলো আসলে মানে ক্যালকুলেশন করার পরে বসানো হয়েছে, চিত্রটা এরকম হবে। তা আমরা মানগুলো আগে বের করার চেষ্টা করি। প্রথমে আমরা প্রবাবিলিটি এ ইন্টারসেকশন বি এটা দেওয়া আছে হচ্ছে পয়েন্ট টু ফাইভ, তাহলে প্রবাবিলিটি বি ইন্টারসেকশন সি এটা হবে কি, কারণ আমরা জানি দুইটা স্বাধীন ঘটনার ক্ষেত্রে ইন্টারসেকশনের সূত্র হচ্ছে প্রবাবিলিটি বি গুণন প্রবাবিলিটি সি, মানে বি আর সি গুণ করলেই হবে। তাহলে এখানে আমাদের প্রবাবিলিটি বি এর মান ছিল পয়েন্ট ফোর আর সি এর মান ছিল পয়েন্ট টু, তাহলে প্রবাবিলিটি বি ইন্টারসেকশন সি এর মান হবে হচ্ছে পয়েন্ট জিরো এইট। আর A intersection B, B intersection C গেল, আর প্রবাবিলিটি এ ইন্টারসেকশন সিটা হবে জিরো, কারণ এদের মধ্যে তো কোনো কানেকশন নাই, এদের কমন প্রবাবিলিটি নাই। এরপরে আমরা বের করি probability A intersection B intersection C, এটাও জিরো, কারণ তিনটার মধ্যে কোনো কানেকশন হবে না, কারণ দুইটার মধ্যে কানেকশন না হলে তিনটার মধ্যে একসাথে কিভাবে হবে। আচ্ছা, এরপরে শুধু প্রবাবিলিটি এটা হবে প্রবাবিলিটি এ থেকে A intersection B, A intersection C এবং আপনার হচ্ছে এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সিটা বাদ যাবে, অর্থাৎ হচ্ছে পয়েন্ট থ্রি থেকে point two five zero zero এগুলো বাদ দিলে পয়েন্ট জিরো ফাইভ। শুধু প্রবাবিলিটি বি যদি আমরা বের করি সেখান থেকে হচ্ছে ইন্টারসেকশন বি এবং বি ইন্টারসেকশন সিটা বাদ যাবে, এবং হচ্ছে এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সিটাও বাদ যাবে। তো প্রবাবিলিটি বি এর মানটা পয়েন্ট ফোর আর এটার মানটা পয়েন্ট টু ফাইভ, আর বি ইন্টারসেকশন সি এর মান বের করলাম পয়েন্ট জিরো এইট, আর তিনটার মধ্যে কমন প্রবাবিলিটি তো নাই, তাহলে এটার মান হবে পয়েন্ট জিরো সেভেন। এরপরে পয়েন্ট শুধু প্রবাবিলিটি সি যদি আমরা করতে চাই তাহলে প্রবাবিলিটি সি থেকে intersection C, B intersection C এবং A intersection B intersection C বাদ দিতে হবে। তাহলে পয়েন্ট টু থেকে পয়েন্ট জিরো এইটটা বাদ যাবে, তাহলে এটা হবে হচ্ছে পয়েন্ট ওয়ান টু। এরপরে আমাদের হচ্ছে শুধু ইন্টারসেকশনগুলো, শুধু অংশ যা অনলি অংশ যেটুকু সেটুকু বের করব। অর্থাৎ প্রবাবিলিটি ইন্টারসেকশন বিটা হবে হচ্ছে ইন্টারসেকশন বি থেকে তিনটা অংশ বাদ যাবে, যেহেতু তিনটাতে কিছুই নাই জিরো বাদ যাবে, তাহলে পয়েন্ট টু ফাইভ। একইভাবে হচ্ছে বি ইন্টারসেকশন সিটা, বি ইন্টারসেকশন সি থেকে তিনটা ইয়ে বাদ যাবে, এটা যেহেতু জিরো তাহলে পয়েন্ট জিরো এইট হবে। আর হচ্ছে আপনার প্রবাবিলিটি ইন্টারসেকশন সি তো নাই কো, তাহলে আমাদের প্রত্যেকটা অংশের প্রবাবিলিটি যদি আমরা উত্তর আকারে লিখি তাহলে আমাদের এগুলো আসবে। এরপরে আমাদের খ নম্বর প্রশ্ন এসে বলছে যে A intersection B complement union C equal to one mine, এইটা কিভাবে হবে তাহলে এটার সূত্রটা কি হচ্ছে দেখেন, আমাদের এ ইন্টারসেকশন বি হচ্ছে কমপ্লিমেন্ট করতে হবে, অর্থাৎ এ ইন্টারসেকশন বি বাদ দিয়ে যেটুকু আছে আমাদের শুধু সেইটুকু নিতে হবে, নিয়ে সি এর সাথে ইউনিয়ন করতে হবে। সি এর সাথে আমরা কিভাবে ইউনিয়ন করব, সি এর সাথে তো কানেকশনই নেই, তাহলে আমাদের শুধু আমরা বুঝতে পারছি একশো পার্সেন্টের মধ্যে থেকে মানে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টটা যদি আমরা মানে নিতে চাই তাহলে ইন্টারসেকশন বিটা বাদ দিলেই হয়ে যাবে, তাহলে ওয়ান মাইনাস পয়েন্ট টু ফাইভটা বাদ দিয়ে দিলেই পয়েন্ট সেভেন ফাইভ, এটাই হচ্ছে উত্তর।